কাগজ করা গাড়ি আজকে 30,000 টাকা দিব, এটা 30,000।
মাত্র 30। এটা কি
পছন্দ যেটাই নেন 95,000 করে, 95 95, 20 মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক। দামাদামি মানে 1,20,000 টাকা। এই গাড়িটা নিতে পারবেন অনলি 1,10,000 টাকায়, 1,10,000।
1,10,000-এ?
আজকে কিন্তু 55-তে 150 সিসি গাড়ি দিব ভাই।
হাং মাত্র 50,
হ্যাঁ, 10 বছরের কাগজ। গ্লামার দিব অনলি 50,000 টাকায়, 50,000।
মাত্র 50-এ।
স্প্লেন্ডার প্লাস আজকে 40,000-এ পাবেন, 40 40।
আচ্ছা, স্প্লেন্ডার প্লাস 40,
সকলের উদ্দেশ্যে জানাই আর কি, যারা ভিউয়ার্সটা দেখতেছেন সকলকে জানাই রুবেল মোটরসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের মাঝে অনেকগুলো বাইক নিয়ে এসেছি, এই বাইকগুলো সিরিয়াল করা হবে। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে বাইক এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের লোকেশনটা বলে দিই, রুবেল মোটরস, 2 নম্বর সংলগ্ন, সেক্টর 15, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। ফেমাস একটা জায়গা যেখানে কিন্তু মেট্রো রেল স্টেশন আছে, পাশাপাশি আছে উত্তরা যে বিআরটিএ এবং উত্তরা পাসপোর্ট অফিস। বুঝতে সমস্যা হলে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে যোগাযোগ করবেন। 155 যে নাম্বারটা, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিওটা আবার দেখতে পারেন। এবং প্রবাসী ভাইরা বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, তারা হয়তো লাইভটা দেখে গাড়ি ক্রয় করতে চাইবেন, তাদের উদ্দেশ্য বলি আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমরা বাইকটা আবার দেখাবো। কনফার্ম করতে পারলে আমরা কিন্তু সব জায়গায় কুরিয়ার করে থাকি এবং 10 দিনের মধ্যে মালিকানা করে পাবেন। 3 মাসের কিন্তু সার্ভিস আছে আমার নিজস্ব সার্ভিস সেন্টার থেকে। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এই স্টার ওয়ে কিন্তু, হ্যাঁ আজকে একটা ভিডিও তো ধামাকা দিব, গাড়ি তো না, একটা ক্লোজার বাইক।
স্টার পি
যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন এবং আশা করি এই বাইকটা কিন্তু চলছেও কম।
ক্রুজার বাইক, জি
আমাদের মিটার টেম্পারিং হয় 16,000 সামথিং, একটা নতুন একটা ফিল পাবেন বাইকটা।
মানে নতুনই আছে, দুইটা টায়ারও নতুন।
দুইটা টায়ারও নতুন লাগানো, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ। পিছনে কিন্তু পিলন বসার একটা আছে, লাগেজ নেওয়া যাবে, দূরে ট্যুর করা যাবে, দুই পাশে কিন্তু পা দিয়ে বসার একটা সুবিধা আছে এবং ফার্স্ট ওনার, মালিকানা হবে।
আচ্ছা, এটা তো ডাবল সাইলেন্সারের, ডাবল সাইলেন্সার,
হ্যাঁ হ্যাঁ, এবং এত সুন্দর, এটা না চালালে বুঝতে পারবেন না। ভিডিওতে আশা করি চলে যাবে, দামাদামি করবে না, একদম একদম 70,000 টাকা আজকে, অনলি 70,000 টাকা।
মাত্র 70, মাত্র 70,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু একটি ক্রুজার বাইক। আচ্ছা, এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি হর্নেট।
হ্যাঁ, আমরা কিন্তু দামাদামি করবো না, যেটা পারবো সেটা দেওয়ার চেষ্টা করতেছি, তবে একটা সম্মান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি
যারা নাম্বার কথা বলবেন, ব্লগটা থেকে আসবেন, অবশ্যই একটা গাড়ি ভাড়া সম্মানী বা একটু তেল ভরে দিব, এটুকু অবশ্যই করব। এটা হর্নের 10 বছরের কাগজ, 2019-এর, এটা কিন্তু গ্রে কালার, চমৎকার কন্ডিশন, হোন্ডা কোম্পানি গাড়ি, নতুন কিছু বলার নাই।
জি,
এই গাড়িটা নিতে পারবেন অনলি 1,10,000 টাকায়, 1,10,000।
1,10,000-এ digital plate smart card.
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এই পাশে 10 বছরের কাগজ, 19 থেকে 29 পর্যন্ত, মানে কাগজ নিয়ে আর কোনো ঝামেলা নাই।
10 বছরের কাগজ কিন্তু, 19 থেকে 29, টেনে আসতে পারে।
যারা নিবেন শুধু নিবেন, তেল ভরবেন আর শুধু খালি রাইড করবেন ইনশাল্লাহ। গাড়ির তো আউটলুক আসে দেখলে প্রেমে পড়তে হবে ইনশাল্লাহ। আর এই পাশে কিন্তু জোড়া এসএফ দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, সুজুকি অনেকে নিতে চাচ্ছেন, দুইটা এসএফ, এটা ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ।
জি,
দুইটা 19-এর গাড়ি, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, কন্ডিশন আলহামদুলিল্লাহ। যে যেটা নেন 1,40,000, 1,40,000,
আচ্ছা, জোড়া এসএফ 1,40,000 করে,
1,40,000 করে,
দুইটাই নাম্বার করা আছে। জোড়া এসএফ পেয়ে যাচ্ছেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে।
এবং দুইটাই ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
1,40,000-এ জোড়া SF। আচ্ছা, এই পাশে হচ্ছে পালসার দেখতে পাচ্ছি।
পালসার, এটা গ্রাফিক্সটা 2025, কিন্তু গাড়িটা 19-এর, দেখে মনে হবে একদম নতুন কন্ডিশন।
আচ্ছা,
আজকে কিন্তু আমার কাছে নিতে পারবেন মাত্র 1,15,000 টাকায়।
1,15,000-তে
1,15,000 টাকায় আজকে এই গাড়িটা দিচ্ছি, ডাবল ডিস্ক, দুটো টায়ার চমৎকার এবং যে কোনো সময় মালিকানা হবে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
ডাবল ডিস্ক। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আজকে একটা 4B দিব, 4B না হলে হয় না, অনেকে খুঁজতেছেন, আবার যদি ব্ল্যাক কালার তাহলে তো কথাই নাই। এটা কিন্তু ডাবল ডিস্ক,
জি,
এই গাড়িটা কিন্তু double disc, black colour, 2020 model, smart card, first মালিক। দামাদামি মানে 1,20,000 টাকা, আসলে সম্মানই করবো 1,20,000।
20-এর মডেল 1,20,000, মানে মিলাই দিয়ে দিলেন একবারে।
হ্যাঁ,
Double disc 4B, digital plate, smart card, 20-এর model মাত্র 1,20,000 টাকা নিতে পারবেন। দামাদামি করতে পারবেন না, তবে আসার পরে প্রত্যেকটা বাইকে কিন্তু ভাই বলে দিচ্ছে সম্মানই অবশ্যই থাকবে। প্রত্যেকটা বাইকে কিন্তু আসার পরে আপনারা আমি মনে করি যে মানে বাইকের যে আউটলুক কন্ডিশন দেখে আশা করি ফেরত যাওয়া লাগবে না ইনশাল্লাহ, পছন্দ হয়ে যাবে।
আর একটা বিষয়, আমার এখানে কিন্তু হিউজ একটা জায়গা আছে, অনেক জায়গায় গাড়ি বের করে আপনার চালানোর সুযোগ পান না, চালা দেখতে পারবেন।
হুম হুম
এটা Pulsar, black red colour, 17 গাড়ি।
Pulsar,
যাদের বাজেট 1 লাখের মধ্যে পালসার নিতে পারেন অনায়াসে। দুই দুটো বাইক দেখাবো, এটাও 17, এটাও 17, একটা লাল একটা কালো, যার যেটা পছন্দ যেটাই নেন 95,000 করে, 95 95,
আচ্ছা জোড়া 17। আচ্ছা, 17 মডেল পালসার, নাম্বার করা মাত্র 95,000 করে।
95,000।
সামনে পিছিয়ে টায়ারগুলো কিন্তু একবারে ফ্রেশ, একদম নতুনের মতো, গাড়ির আউটলুকও নতুন। আচ্ছা, অ্যাপাচি RTR 2B যারা ব্ল্যাক কালার খুঁজতেছিলেন এবং ডাবল ডিস্ক কিন্তু এটা।
দুই দুইটা গাড়ি আছে 2V, এটা হচ্ছে ব্ল্যাক, এটা কালো।
জি
2V RTR 2019 model, 23 registration, smart card, first মালিক, ডাবল ডিস্ক কিন্তু।
জি,
এই গাড়িটা নিতে পারবেন অনলি 1,05,000 টাকা। আজকের অফার 1,05,000 টাকা।
1,05,000 টাকা ডাবল ডিস্ক, 19-এর মডেল, নাম্বার করা।
2V RTR, হ্যাঁ ডাবল ডিস্ক, 19-এর মডেল। আর একটা 19-এর গাড়ি RTR 19-এর, দুইটাই 19-এর, যে যেটা নেন 90,000 করে দিয়ে দিব আজকে,
আচ্ছা, রেড কালার দুইটাই। আচ্ছা, 19-এর RTR single disc মাত্র 90, নাম্বার করা,
90,000, 90,000, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মাত্র 90,000 করে।
আজকে একটা 20-এর গাড়ি 21-এর registration, smart card first 2V, হ্যাঁ এটা দিব 1,10,000 টাকায়, 1,10,000, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, ডাবল ডিস্ক কিন্তু।
2B 1,10,000। আচ্ছা, ডাবল ডিস্ক 20-এর digital plate smart card Apache RTR 2B মাত্র 1,10,000 টাকা। আসার পরে ভালোবাসা সম্মান অবশ্যই থাকবে। একটু বাজেট যাদের কম আছে তাদের জন্য আরো কিছু বাইক আছে এখানে। আচ্ছা, রানারের রয়্যাল প্লাস,
আজকে কিন্তু রয়্যাল প্লাস দিব মাত্র 45,000 টাকা না, আজকে 40,000 দিব, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 40,000 রয়্যাল প্লাস।
জি জি, 40,000 টাকায় রয়্যাল প্লাস।
হ্যাঁ, 45,000 টাকা আজকে দিব টার্বো 2021-এর ব্ল্যাক কালার, আরো 40,000 টাকা দিব টার্বো ব্লু কালার।
আচ্ছা,
আজকে কিন্তু 55,000 টাকা মেট্রো দিয়ে দিব, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, 55,000 টাকা, Update graphics.
মাত্র 55-তে আপডেট গ্রাফিক্সের। ওকে ওকে, আপডেট গ্রাফিক্সের মেট্রো 55।
আজকে কিন্তু 55-তে 150 সিসি গাড়ি দিব ভাই।
হ্যাঁ, মাত্র 55-তে, 10 বছর পেপার তাও আবার।
হ্যাঁ, 10 বছরের কাগজ, 55-তে ভাই। অপেক্ষা করবেন না, লাইভটা দেখে আপনার আসার পরে এটা রাখা যাবেন না।
আচ্ছা আচ্ছা, এইদিকে পালসার দেখতে পাচ্ছি আরো একটা আছে ভাইয়া।
পালসার 2016 গাড়ি, 20-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক ব্লু কালার, চমৎকার কন্ডিশন, সিলভার ইঞ্জিনের গাড়ি।
জি, আচ্ছা জি, 80।
আজকে দিচ্ছি অনলি 80,000 টাকায়, 80,000,
আচ্ছা, 16 মডেল মাত্র 80,000 টাকায়, ব্ল্যাক ব্লু কালারে আছে, একবারে সামনে পিছের টায়ার 100 100 ফ্রেশ।
80,000 টাকায়।
আচ্ছা, এই পাশে হিরো ইগনিটর দেখতে পাচ্ছি 125।
হিরো ইগনিটর এই গাড়িটা 2019-এর, দুটো টায়ার নতুন, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। আজকে 65,000-এ দিব। স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, 27 সাল পর্যন্ত আপডেট আছে।
19-এর ইগনিটর মাত্র 65।
65,000 টাকায়।
গাড়ি তো 19-এর বোঝাই যাচ্ছে না, একবারে নতুনের মতো, এতটাই ফ্রেশ।
আজকে কিন্তু গ্লামার দিব, 10 বছরের কাগজ।
আচ্ছা, 10 বছরের গ্লামার
হ্যাঁ, গ্লামার দিব অনলি 50,000 টাকায়, 50,000 টাকায়।
মাত্র 50-এ,
আজকে আসলে আরো 1,000 টাকা ছাড় দিব, 49,000, 49।
49,000 টাকায় গ্লামার পেয়ে যাচ্ছেন। দেখেন টায়ারগুলা, আমি কিন্তু পরবর্তীতে আপনাদের প্রত্যেকটা বাইক আবার দেখাই দিব। বাইক একটু অসুস্থ, যার কারণে একটু শর্ট হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। নাম্বার বলেন, গাড়ির সামনে পিছের চাকা আমি একটু সময় নিয়ে দেখাই দিব। আচ্ছা, ডিসকভার 125 এটা
ডিসকভার 125, এটা কিন্তু আজকে দিব 60,000 টাকায় ভাই, 60,000 টাকা, 10 বছরের কাগজ।
মাত্র 60। আচ্ছা, 10 বছরের পেপারস, মানে যার পরে আর কোনো পেপারস করা লাগে না, অনলি 60,000 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, এই র্যাঙ্গার্স, এই যে 10 বছরের কাগজ, সেলফ স্টার্ট। তারপরে অনেকে চাইলেন যে হিরো স্প্লেন্ডার প্লাস, আজকে 40,000-এ পাবেন, 40 40 40।
আচ্ছা, স্প্লেন্ডার প্লাস 40। আচ্ছা, রেঞ্জারও 40, নাম্বার করা দুইটাই নাম্বার করা পেয়ে যাচ্ছেন অনলি 40,000 টাকা করে।
হ্যাঁ
এটা হচ্ছে রেঞ্জার 100 আর এটা হচ্ছে স্প্লেন্ডার 100।
হ্যাঁ,
যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। আমি বলে রাখি, এখান থেকে যে বাইকগুলো ক্রয় করবেন প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু 3 মাস সার্ভিস গ্যারান্টি থাকবে। এই দেখেন নাম্বারগুলো দেখাই দিচ্ছি, অধিকাংশ বাইকেরই ঢাকার নাম্বার করা, প্রত্যেকটা বাইকই নাম্বার করা, 10 বছরের আছে, 2 বছরের আছে, এটা কিন্তু বলে দেওয়া আছে। দেখেন প্রত্যেকটা বাইকের নাম্বার করা আছে, আপনারা নিঃসন্দেহে চলে আসবেন ইনশাল্লাহ। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু ঘরে বসে থেকে আপনারা কিন্তু বাইকগুলো ক্রয় করতে পারবেন মাত্র 10,000 টাকা বুকিং মানির মাধ্যমে। আর বাদ বাকি টাকা হচ্ছে আপনারা কুরিয়ারে 30,000 টাকা দেখাই নেই।
আজকে কিন্তু 30,000 টাকা বাইকটা দেখাই নাই, 30,000 টাকা বাইক যা আছে 10 বছরের কাগজ, এটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এখানে নাম্বারগুলো দেখাই দিই। এক ভাই নাম্বার দেখতে চাইছিল, ভাই দেখেন প্রত্যেকটা বাইকের নাম্বার আছে, সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন। অনেকেই মনে করেন যে আসলে ঘুরে কেন দেখাই না, ঘুরে আসলে অনেক সময় দেখানোর জন্য ইয়ার টাইমটা পাওয়া যায় না, যার কারণে আসলে দেখানো ওইরকম ভাবে দেখানো হয় না। প্রত্যেকটা বাইক নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আর বিশেষ করে আমি এই বাইকটা আবারও দেখাবো, একজন প্রবাসী ভাই আমাকে অনেকদিন ধরে নক করতেছিল, ভাই একটা ডাবল সাইলেন্সারের একটা ক্রুজার বাইক লাগবে। তো ভাই যদি লাইভটা দেখে থাকেন অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, মিস করবেন না। এখানে হচ্ছে এটা হচ্ছে সেই 30,000 টাকার বাইক, আজকের ভিডিওর মানে আজকের লাইভের সেরা ধামাকা এটা। এটা হচ্ছে হিরো প্যাশন প্লাস, অ্যালোনিং চাকার একটি বাইক, প্যাশন প্রো,
প্যাশন প্রো 10 বছরের কাগজ, হিরো হোন্ডা অরিজিনাল, কিন্তু এটাই হিরো হোন্ডা জাপান, কাগজ করা গাড়ি, আজকে 30,000 টাকা দিব এটা, 30,000।
জি মাত্র 30। এটা কিন্তু হিরো হোন্ডা, মানে যেটা জাপানের সাথে যখন হিরো একসাথে ছিল তখনকার সময় এটা।